আপনার ব্রেকআপ হয়ে যাবার পর দেবদাস হতে চান, নাকি সত্যবাইয়ের মতো নিজের জীবনকে পরিবর্তন করে তার ক্ষমতা দেখাতে চান? সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। পরিবারের লোকের কথা শুনে তাদের উপরে আপনি রেগে যেতে চান, নাকি বড় কিছু করে তাদের সবাইকে চুপ করিয়ে দিতে চান? সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। যখন আপনার গরিবি নিয়ে কেউ মজা উড়াবে, তখন তার কথা শুনে আপনি বসে বসে কান্না করবেন, নাকি ধীরুভাই আম্বানির মতো ধনী হয়ে তার মুখ বন্ধ করে দিবেন? সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। এই সমস্ত কথাগুলিই সত্যি, আর এটা আমি আমার জীবনের এক্সপিরিয়েন্স থেকেও বলছি। যখন ওই কোনো কিছু আমাদেরকে আঘাত দেয়, যখন ওই কোনো কিছু আমাদের মনকে ভেঙে দেয়, তারপরেই জীবনের সব কিছু পরিবর্তন হওয়া শুরু হয়ে যায়। আর পরিবর্তনটা সবার আগে আপনার চিন্তা থেকেই শুরু হয়। আমি আপনাকে ছোট্ট একটি গল্প শোনাচ্ছি, যেটা আমি নিজের চোখে দেখেছি। আর এই গল্পটি সম্পূর্ণ সত্য একটি ঘটনা। একটি ছেলের ব্রেকআপ হয়ে যায়, আর ওই ব্রেকআপের কারণ ছিল টাকা। কারণ ওই ছেলেটি একটি মিডল ক্লাস পরিবারের ছেলে ছিল, আর সে যে মেয়েটিকে ভালোবাসতো সেই মেয়েটিও একটি মিডল ক্লাস পরিবারের মেয়ে ছিল। কিন্তু ওই মেয়েটি সবসময় ধনী লোকের মতো জীবনযাপন পছন্দ করত। সে সবসময় দামি দামি গিফট, দামি দামি পোশাক, দামি রেস্টুরেন্টে যেতে পছন্দ করত। আর ওইদিকে ওই ছেলেটা মিডল ক্লাস হওয়ার কারণে সে তার গার্লফ্রেন্ডের চাহিদা পূরণ করতে পারছিল না, আর ওই কারণেই তাদের মধ্যে প্রায় ঝগড়া লেগেই থাকতো। আর একদিন ছেলেটি জানতে পারে যে তার গার্লফ্রেন্ড তার অফিসেরই অন্য একজনের সঙ্গে সম্পর্ক তৈরি করছে। এরপর তাদের ব্রেকআপ হয়ে যায়। আর ব্রেকআপের পরে ছেলেটির অবস্থা এত বেশি খারাপ হয়ে যায় যে পরে তাকে মানসিক ডাক্তারের সঙ্গে কথা বলতে হয়, আর তার সঙ্গে তাকে ট্রিটমেন্টও নিতে হয়। আগামী ছয় মাস পর্যন্ত সে ডিপ্রেশনে চলে গিয়েছিল। তার কাছে টাকা নেই, এই কথাটা তাকে সারাদিন দুঃখী করে রাখতো। এরপর ছেলেটি সিদ্ধান্ত নেয় যে সে তার ওই অবস্থাকে যে কোনো পরিস্থিতিতে পরিবর্তন করবে, আর এই ব্রেকআপের কষ্টটাকে নিজের motivation তৈরি করে আর দিনরাত পরিশ্রম করা শুরু করে। আর আগামী চার বছরের মধ্যে সে নিজের কোম্পানি শুরু করে দেয়, আর ওই কোম্পানির বর্তমান ভ্যালুয়েশন দশ কোটি টাকা। ওই ছেলেটি হয়তো মেয়েটিকে পায়নি, কিন্তু সেই মেয়েটি ওই ছেলেটিকে যে কষ্ট দিয়ে গেছিল সেই কষ্টটা এই ছেলেটির জীবন পরিবর্তন করে দিয়েছে। আর এই ঘটনাটা আমি খুব কাছের থেকে দেখেছি, আর এই কারণেই আমি এই কথাটিকে বিশ্বাস করি। যখন ওই কোনো মানুষের মন ভেঙে যায়, তখন ওই তার জীবনের পরিবর্তন আসা শুরু হয়। আজকাল প্রতিটি মানুষ তার জীবনে বড় কিছু করতে তো চায়, কিন্তু সমস্যা হলো আপনি যাই কিছু করতে যাবেন সেটা আপনি কেন করতে যাচ্ছেন সেটা আপনাকে জানতে হবে।
আর যদি সেই কারণটা আপনার ফিলিংসের সাথে যুক্ত হয়, তাহলে জেনে রাখুন আপনাকে কেউ আটকাতে পারবে না। আজকালকার ছেলেমেয়েরা কোথায় পিছিয়ে পড়েছে জানেন? ব্রেকআপ হয়ে যাবার পরে এরা এত বেশি মন খারাপ হয়ে বসে পড়ে যে সে নিজেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চায় না, আর অন্যের উপরে সে দোষ দিতে থাকে যে কোনো মানুষ আপন হয় না, সব মানুষ টাকার পিছনেই পাগল, কেউ সত্যি ভালোবাসা দেখে না। তাহলে আমি তাদের বলতে চাই, আপনিও টাকা রোজগার করুন, আপনাকে কে আটকে রেখেছে? আপনি নিজের যোগ্যতা এমন তৈরি করুন যাতে আপনাকে যে পাবে সে গর্ববোধ করবে, আর যে আপনাকে হারাবে সে আফসোস করবে। এটা তো ছিল রিলেশনশিপের কথা। আর আমাদের জীবনে অনেকবার এমন এমন কিছু পরিস্থিতি আসে যে আমাদের অনেক বেশি ইগো হার্ট হয়ে যায়, আমাদের অনেক খারাপ লাগে, নিজেকে অনেক অপমানিত মনে হয়। আমি আপনাকে আমার জীবনের একটি উদাহরণ দিই। আমি যখন স্কুলে পড়াশোনা করতাম তখন আমি সবসময় মজা করতাম, ঝগড়া করতাম, আর এই কারণেই আমার রিলেটিভের মধ্যে আর আমি যেখানে থাকতাম সেখানে আমাকে কেউ পছন্দ করতো না। আর আমার বাড়ির আশেপাশের লোকজন তাদের ছেলেকে আমার সাথে মিশতে দিত না, তাদের জায়গায় তারা সঠিক ছিল। কিন্তু একদিন একটি কাকিমা আমাকে মুখের উপরে এই কথাটা বলে দেয় যে আমি অনেক ফালতু একটা ছেলে। আর এরপরে আমার নিজের অনেক বেশি খারাপ লাগে। আর সেদিন থেকে আজ পর্যন্ত আমি নিজেকে এত বেশি পরিবর্তন করেছি যে আজ সেই মানুষগুলোই তাদের ছেলে মেয়ের জন্য আমার কাছে কাজের জন্য জিজ্ঞেস করে আর বলে যে কোনো কাজের খবর আছে কি না। আমি এখানে আপনাকে অহংকার করার কথা বলছি না। মাল্টি মিলিয়ন ডলার কোম্পানি চালানো রতন টাটার মধ্যেও তিল পরিমাণ অহংকার নেই, আর ওনার সামনে আমাদের কি ক্ষমতা আছে? এই সব কিছু বলার পিছনে আমার উদ্দেশ্য কেবল এতটুকুই, যখন ওই কোনো কিছু আপনাকে আঘাত করবে, যখন ওই কোনো কিছু আপনাকে কষ্ট দেবে, যখন ওই কোনো কিছু আপনার মনকে ভেঙে দেবে, সেটাকে আপনি আপনার জীবনের motivation তৈরি করুন। তাহলে আপনার আর অন্য কোনো মোটিভেশনের প্রয়োজন পড়বে না। এর জন্য আপনার জীবনের প্রতিদিনের রুটিনের মধ্যে কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে, যা আপনার জীবনের এমন তৈরি করে দেবে যাতে সবার মুখের কথা বন্ধ হয়ে যায়। আর যতদিন পর্যন্ত আপনি আপনার জীবনের এই পরিবর্তনটা নিয়ে না আসতে পারবেন, ততদিন পর্যন্ত আপনার জীবনের কোনো কিছু পরিবর্তন হবে না। আপনি অনেকবার এই কথাটা তো শুনেছেন যে জীবনের সমস্যা আপনাকে দুর্বল করার জন্য আসে না, বরং আপনাকে মজবুত তৈরি করার জন্য আসে। কিন্তু আমাদের এই খারাপ চিন্তার কারণে আমরা নিজেকে দুর্বল তৈরি করে নেই। যখন ওই জীবন আপনাকে আঘাত করবে, তখন আপনার কাছে দুটি অপশন থাকবে, হয় আপনি আর মেনে নিন আর সারা জীবন কান্না করতে থাকুন।
অথবা জিদ করুন আর বড় কিছু করে দেখান। মনে রাখবেন, কষ্ট প্রতিটা মানুষই পায়। প্রতিটা সফল মানুষ এই কষ্টের মধ্যে দিয়েই গেছে, আর এই মানুষ সফল হয়েছে কারণ তারা তাদের কষ্টকে নিজের motivation তৈরি করেছে। যখন আপনার মনে আঘাত লাগবে, সেটা ভালোবাসার কারণে হোক বা অন্য কোনো কারণে, আর যখন আপনি আপনার এই কষ্টকে motivation তৈরি করে বড় কিছু করে দেখাবেন, তখন আপনি যে আনন্দটা পাবেন সেই আনন্দ আপনি আর এই পৃথিবীতে অন্য কিছু করে পাবেন না। আর তাই আমি চাই আপনি সেই আনন্দটা অনুভব করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন। Thanks for watching Unakoti motivation.